আসসালামু আলাইকুম সবাইকে, R S art and vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি নতুন একটা মেহেদি ডিজাইনের টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। বিগত অনেক দিন পর আমি হচ্ছে আজকে মেহেদি ডিজাইনের টিউটোরিয়াল আর কি হচ্ছে করছি। তো মাঝখানে একটু অসুস্থ থাকার কারণে অনেক দিন যাবৎ কোনো মেহেদি ডিজাইনের টিউটোরিয়াল আমি আর্ট করতে পারিনি। তো গাইস, অবশ্যই শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখবেন না টেনে, এবং অবশ্যই লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস, এই ডিজাইনটা একদমই সিম্পল, দেখতেও যতটা সুন্দর, আর্ট করাটাও খুবই ইজি। তো সর্বপ্রথমে আমি হচ্ছে হাতের আঙ্গুলের এখান থেকে ডিজাইনটা শুরু করছি। আর মেহেদিটা যেহেতু কাবেরি মেহেদি ছিল, কাবেরি মেহেদি থাকার কারণে ডিজাইনটা খুব একটা সুন্দর আসছিল না। তার উপরেও আমি চেষ্টা করছি অনেকটা ভালো করে আর কি ট্রাই করার। তো অবশ্যই সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে জানাবেন যে আসলে কেমন হয়েছে এই ডিজাইনটা, আপনাদের কাছে কেমন লাগছে। তো লাস্ট পর্যন্ত, মানে প্রথমে খুব একটা সুন্দর না দেখালেও লাস্ট পর্যন্ত মানে অনেকটাই সুন্দর লাগছিল লাস্টের দিকে। যেহেতু আমি ভিডিও করছি, কোনো স্ট্যান্ড নাই, মেহেদি কোয়ালিটিও খুব একটা ভালো না, লাইটিংয়ের ব্যবস্থা নাই, তো তারপরেও লাস্ট পর্যায়ে গিয়ে ডিজাইনটা অনেকটাই ভালো লাগছে। তো আপনাদের কাছেও ভালো লাগবে অবশ্যই ইনশাআল্লাহ। তো গাইস, এই যে আমি শুধু এই আঙ্গুল দিয়েই পুরাটা হচ্ছে লম্বা আর কি হচ্ছে ডিজাইন করব, বাদ বাকি আঙ্গুলে আমি একদমই সিম্পল রাখবো। তো যারা সিম্পল মেহেদি ডিজাইন পছন্দ করেন বা সিম্পল ডিজাইন করতে পছন্দ করেন হাতে, তাদের জন্যই আজকের এই টিউটোরিয়ালটা। আজকেও আমার মেহেদি ডিজাইন করার বা টিউটোরিয়াল বানানোর কোনো ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, ইউটিউবে যেহেতু কাজ করি, তো সেক্ষেত্রে তো আমাকে ডিজাইন আর্ট করতেই হবে। মনের ইচ্ছা থাক বা না থাক, যেহেতু একবার শুরু করছি কাজটা, শেষ পর্যন্ত করার তো ট্রাই করতে হবে, তাই না গাইস? তো যাই হোক, আমি হচ্ছে কথা বলতে বলতে অনেকটাই হচ্ছে শেষ পর্যন্ত চলে আসছি। আমার পুরোপুরি এক আঙ্গুলের পুরো ডিজাইনটা আর্ট করা হয়ে গেছে। তো এখন বাদবাকি যে আঙ্গুল, এগুলোতে আমি সিম্পল রাখারই ট্রাই করছি। তো অবশ্যই আপনাদের ডিজাইনটা অনেক ভালো লাগবে আশা করি। তো যাই হোক গাইস, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য অবশ্যই দোয়া রাখবেন। তো আল্লাহ হাফিজ সবাইকে।